সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ ভালো নেই গো বন্ধুরা, এত প্রচণ্ড গরম, এই 2-3 দিন ধরে বৃষ্টিবাবুর তো দেখা নেই, মানে মন প্রাণ সব চাই চাই করছে। আর মাঝে মাঝেই আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, বাপরে বাপ, কখন একটু মেঘলা আকাশ হবে এই কাঠফাটা রোদের পরিবর্তে। তো চলে এলাম ঘুম থেকে উঠেই নিত্য সকালে যে কাজগুলো করে নিয়ে একেবারে ব্যালকনি বাগানে। তো তারপরেই ব্যালকনি বাগান থেকে এসেই শুরু করে দিলাম একটু রান্না বান্না। সকালে খুব বেশি আজকে রান্না নেই আমার। বাচ্চুবাবু কালকে ভিজে ভাত খেয়ে গেছে, একেবারে টক দই দিয়ে আর ডিম ভাজা দিয়ে। ছেলেটা কোনো কিছু না নিয়েই বেরিয়ে পড়েছে। আর বাবিটার জন্য একটু বিরিয়ানি চালের ভাত, ওর জন্য অবশ্য একটু রান্না করে দেবো। আজকে জ্যৈষ্ঠী মাসের শেষ মঙ্গলবার, তাই আমার ফলার খাওয়া আছে, তাই রান্নার একটা কোনো ঝামেলা খুব একটা নেই তাতে গরমে। তো যাই হোক, চলে এসেছি এবার রান্নাঘরে ঝাঁটপালাগুলো দেওয়া শেষ করে। তো বাবির জন্য দুটো মাছ একটু টক ঝাল করে দেবো ওকে, আর একটু ঘি করলাতে আলুতে পেঁয়াজিতে ভাজা এই করে দেবো গো বন্ধুরা। আর যখন সুযোগ পেয়েছি বেশি রান্নার দিকে যাব না, ওরে বাপরে, গা হাত পা এই আগুনের ঝাঁঝে যেন মনে হচ্ছে জ্বালা পোড়া করছে। আর এই জানলা দিয়ে হাঁ করে তাকিয়ে থাকছি ওই আকাশের দিকে, জানেন তো। তারপরেই চলে এলাম, এবার মোছামুছিগুলো করে দেবো, করে টোরে নিয়ে তারপর সামনে চলে যাব, পুজো দিতে হবে। এদিকে রান্নাও চলছে, এদিকে হাতের কাজও চলছে, এইসব নিয়েই চলছে এই প্রচণ্ড গরমে দিন আতি। প্রায় গরম পড়েছে বন্ধুরা, মাঝে মাঝে কাজ করছি আর মনে হচ্ছে ফ্যান খুলে চলে আসি। বলুন তো বন্ধুরা, এই যে কাজগুলো করছি, ধরুন ঘর দোর ঝাঁট দিতে আপনার সত্যি কথা বলতে কি ফ্যানে বসা যায় না, রান্না করতেও ফ্যানে বসা যায় না, কাচাকুচি করতেও ফ্যান চালিয়ে হয় না, এগুলো কি হয় বলুন? আর যাদের এসি আছে তারাও কি সবসময় এসিতে বসে থাকে? না গো বন্ধুরা, গরম আমাদের অনুভবই করতে হয়। বাড়ির ছেলেদের, মেয়েদের এবং কর্তামশাইদের বলছি, বেশি রান্না করাবেন না আমাদের দিয়ে, জানেন তো। আমরা যদি শুয়ে পড়ি না, আপনাদের অফিস কাচারি স্কুল পাঠশালা সব কিছু বন্ধ হয়ে যাবে, জানেন তো। দুটো খাবারেরও সব সময়, বাড়ির খাবারেরও অনেক সময়টাই দরকার হয়ে পড়ে। বাড়ির খাবারের মতো কিছু আমাদের নেই গো বন্ধুরা। বাড়ির খাবার কত সুন্দর খাবার, সেটাই এখনও অনেকে বোঝে না। তো চলুন, স্নান টান হয়ে গেছে, সব কাজকর্ম গুছানো হয়ে গেছে, মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তো এইবার তবে একটা ঘর এখনও পড়ে আছে, বাকি আছে, কিন্তু পুজো হয়ে গেলে মুশকিলে পড়ে যাব, তাই আমি এবার ইয়ে করছি, একটু সিঁদুরটা গুলে নিচ্ছি, পুজো জোগাড় করার জন্য বসে পড়েছি। তো পুজো জোগাড়টা করে আগে ব্রাহ্মণ দিদির বাড়িতে পুজোটা আগে দিয়ে আসি, তারপরে অন্য কাজ জানেন তো বন্ধুরা, এখন ওটা একটা পিছু টান, বাইরের কাজ তো, ঘরের ভেতরে ঘরের কাজ করা যাবে। এই রোদের দিকে তাকালেই না চোখগুলো যেন মনে হচ্ছে ঝলসে যাচ্ছে, বেরোবো ভাবলেই রোদে, ওরে বাবরে। তাই এই বাইরের মানুষগুলোর কী অবস্থা হচ্ছে বলুন তো। আহা, ওই জন্যে কী করছি বলুন তো, বাচ্চুবাবুকে একটু নুন চিনির জল বোতলে করে একবারে 500 দিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে ও খাবে, যখন ওর সময় হবে, একটু যেন বিশ্রাম পাবে, শরীরটা অনেকটা এনার্জি পাবে, সেলাইনের জলের মতো তো নুন চিনি দিয়ে এটা করে দিচ্ছি। সবসময় তো ডাব খাওয়া পসিবল নয় বন্ধুরা, বলুন তো। চলুন এবার আমি পানের খিলিটা বানিয়ে ফেলছি। 17টা দুব্বো, 17টা চাল আর 17টা ওই যে জব দিয়ে এটা খিলি করে আমাদের মায়ের পায়ে দেওয়া হয়। আর আমরা কি খাই জানেন তো বন্ধুরা, 8টা জব আর 8টা তুলসী পাতা। আপনারা কে কী খান গদগেলাটা? মোটামুটি পুজোর জোগাড় ঘরে যা ছিল, মা মঙ্গলচণ্ডী যা ওনার খাবার ইচ্ছা হয়েছে তাই জোগাড়ই হয়েছে। কালকে সন্দেশটা নিয়ে আসতেও ভুলে গেছে, জানি না। এবার বামুন দিদির বাড়ির দিকে, ওরে বাপরে কী রোদ, যেন মনে হচ্ছে হাত পাগুলো কিরম জ্বালা জ্বালা করছে হাতগুলো দেখুন রোদেতে, কিন্তু কিছু করার নেই, কাঠফাটা রোদ, বাপরে বাপ। চাতক পাখির মতো যদি বলতে পারতাম, ফটিক জল জল দিয়ে জল দিয়ে ভগবান।
জয় জয় মা মঙ্গলচণ্ডী, জয় জয় মা মঙ্গলচণ্ডী, জয় জয় মা মঙ্গলচণ্ডী। সোনার মঙ্গলচণ্ডীর উপর বেলা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, আপাতে পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, হাপুতির পুত দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন ঘুষতে, কানা চক্ষু দিতে, অন্ধের নারী দিতে, তাই এত বেলা।
মেয়েদের বিয়ের পর গত্যান্তরিত হওয়ার পর সব কিছুটাই পাল্টে যায়। সব কিছু নিজেদের শখ আহ্লাদ, খাওয়া দাওয়া, সব থেকে বেশিটাই কষ্ট হয় যখন খাওয়াটা চেঞ্জ হয়ে যায়। কি বলুন বন্ধুরা? তো জয় মঙ্গলবার বাপের বাড়িতেও করতাম, শ্বশুরবাড়িতে এসে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে এসে এই মন্ত্র পাঠ করে তবেই তুলসী পাতা আর জব দিয়ে আমি গদ গিলি। তো গদটাকে বলা হয়, এইটাকে অনেকেই জানেন না হয়তো গদটা কী, সেটা আমি আগেই বলে দিচ্ছি। কলার ভেতরে আমি 8টা জব 8টা তুলসী পাতা দিয়ে এবার গিলে ফেলাটাকেই বলা হয় বোধহয় গদ গেলা। তো চলুন, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। আজ যেহেতু টিফিন কিছু একটু খেতে হবে, ভাবলাম যে একটুখানি ম্যাক্রনি বানিয়ে ফেলি নিজের জন্য। তবে বেশি কিছু দেবো না, একটু ম্যাগি মশলা, একটু লেবুর রস ছড়িয়ে, একটু নুন ছড়িয়ে হয়ে যাবে। দেখুন এক কারি করে ম্যাক্রনি নিয়ে আসবে, না খেলে কি হয় বলুন তো বন্ধুরা, পোকা ধরে যাবে। আমি না ভয়ে ভয়ে থাকি, এত বেশি করে মাল নিয়ে আসে কেন? আরে বাবা, হাতের কাছেই বাজার, কি বলুন বন্ধুরা, অল্প নিয়ে এলে অল্প করে উঠে যায় সেই জিনিসটা, সেটা এরা শুনবে না। যারা ছোট থেকে অনেক কষ্ট করে বাবা মার কাছে মানুষ হয়েছি, শ্বশুরবাড়িতে অনেক রকমের অভাব অনটন দেখেছি, লকডাউনের সময় স্বামীর চাকরি চলে যাওয়ার জন্য অনেক কষ্টই করতে হয়েছে। আসলে কি বলুন তো, এখনকার ছেলেমেয়েরা তো সেসব বোঝে না, তারা ছোট থেকে পড়াশোনা শেষ করেই চাকরিতে বেরিয়ে পড়ছে, নিজেদের হাতে কাঁচা পয়সা থাকছে, তারা অভাব অনটন বুঝবে কি করে বন্ধুরা? কিন্তু আমাদের মতো হাউসওয়াইফরা, যাদের সংসারের মধ্যেই তাদের অধিষ্ঠান, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে রান্নাঘর, তাই সব কিছুটাই তাদের আয়ত্তের মধ্যে থাকে। তা তারাই জানে কয়েকটা জিনিস নষ্ট হয়ে গেলে কত কষ্ট। আর আমি তো বন্ধুরা এর পাতে দুটো ভাত, ওর পাতে দুটো ভাত, এমনি আমি জড়ো করে রেখে দিই। হ্যাঁ, কে? তো তারপরেই চলে এলাম এই ঘরটাকে। আগেই আপনাদের বলেছি, ওই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন খুব সকালবেলা হয়ে গিয়েছিলো, মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ভাবি, দেখুন চিরুনিটা কী চুল উঠছে মেয়েটা গো, ওরে বাবা। আসলে বর্ষাকালে আমাদের মেয়েদের চুলটা অতটা তো খুলে রাখা হয় না। আর আমি হাঁপিয়ে গেলাম জানেন তো, এডিটিং করার আগেই একটা মানে কাচাকুচিগুলো করে শুকোতে দিয়ে এলাম যেহেতু, আর তো সেই জন্য হাঁপিয়ে গেলাম। কথাগুলো বলতেই হাঁপিয়ে হাঁপিয়ে কথা বললে আপনারা ভাববেন কি বলুন দেখিনি। তো যাই হোক, এইভাবেই তো চলবে। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, ভালোবাসা, অনেক অনেক আদর। সবাই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাথে থাকুন। ইভিনিং। তো চলে এসেছি রান্নাঘরে। তো এতক্ষণ পর্যন্ত আগেই বলেছি যেসব বন্ধুরা আমার সাথে আছেন, তার মধ্যে সুনিতা হালদার, তুমি আমার ভিডিও দেখেছো এবং আমার ভীষণই ভালো লাগলো। তুমি আমার চ্যানেলটা ওয়াচ করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং আদর। আমি নিশ্চয়ই তোমার ভিডিও আমি দেখব বা তোমার চ্যানেলে আমি যাব, সেটা তোমায় আমি কথা দিলাম বন্ধু। তো খুব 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 ভালো থেকো, সুস্থ থাকো। আর সেটা থিং থেকে সেটা তোমাকে ঢের সারি ভালোবাসা, অনেক অনেক আদর এবং অনেক অনেক হামা। শরদিন্দু বসু, আপনি প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আর মিঠু, তোমাকে তো বলার কিছু নেই, আমিও তোমার কাছে যাই, তুমি আমার কাছে আসো। অনেক অনেক হৃদ্যতা জন্মেছে আমাদের মধ্যে, দূরে থাকলেও তো যেন মনে হয় কাছের মানুষ হয়ে যায়। অনেক কাছের মানুষ কাছে থেকেও আপন হয় না, অনেক দূরের মানুষ অচেনা হয়েও অনেক আপন হয়ে যায়। ওই যেমন কে আপন কে পরের মতো আর কি বন্ধুরা। তো চলুন, তো আজকে আমার ডিনার বলতে সেইভাবে ভাত ফাত তো খাওয়া নেই, আজকে তো মুড়ি, পরোটা, রুটি, মুড়ি সবই খেতে পারবো। তো বাসন কোসনগুলো মেজে রাখা আছে, কয়েকটা এখনও বাসন আছে, আর শরবতটা ভিজিয়ে রেখে দিচ্ছি, ওরা এসে সবাই খাবে বলে, ছেলেটা, মেয়েটা এবং আমার বাচ্চুবাবু, তো সকলকেই দেবো। তাই জন্য চিনি জলটা ভিজিয়ে রেখে দিচ্ছি। যে আপনাদের বলছি না, গরমের হাত থেকে রেহাই পেতে গেলে এটা করতেই হবে গো বন্ধুরা। পাচ্ছি না, পাচ্ছি না। তবে বাইরে একটু ঝোড়ো হাওয়া দিচ্ছিল, ছুটে গিয়ে দেখলাম যে, ভাবলাম যে মেঘটা কালো করে এসছে কিনা দেখি, বিদ্যুৎ চমকাচ্ছে কিনা দেখি। এই এখন একটা নিত্য কাজ হয়ে গেছে গো। কতক্ষণ আকাশের দিকে হাঁ করে তাকিয়ে আছি, কতক্ষণ একটুখানি মেঘ কালো করবে আর মুখ ভার করবে আর একটু ঝরঝর করে ওই রিমিঝিমি গিরে শ্রাবণের মতো ঝরে পড়বে। কি বলেন বন্ধুরা? তারপরেই দুপুরবেলাটা একটু শুয়েছিলাম, বিছানাটা একটু অপরিষ্কার তো হয়েই ছিল। তো আপনার সেই সময় হঠাৎ করে একটা কাজ চলে আসায় আমি মোছা বালতি সব বার করে নিয়ে চলে গিয়েছিলাম। সারাদিনে যখন হোক আমি কাজটা ঠিক করে নেবই, জানবেন বন্ধুরা, যে কাজটি যেদিন সেটি যে কোনো একটা সময় করে নেওয়াই অবশ্যই প্রয়োজন, কারণ শরীরকে সইয়ে সব কিছুটা করা উচিত আমি মনে করি এই বীভৎস প্রচণ্ড গরমের দিনে। কি বলেন বন্ধুরা? বিছানাটা আবারও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো সন্ধে বলতে এখন ঘড়িতে প্রায় বাজে 6:15, এখনও দিনের আলো পরিষ্কার আছে। দেখুন বন্ধুরা, আমি এখনও জানলা দরজা বন্ধ করিনি, বেশ সুন্দর হাওয়া আসছে, এই দেখুন বললাম না। তো চলুন এবার বিছানাটাকে পরিষ্কার করে নিয়ে মোছামুছি করে নিয়েছি। এবার আমি চুলটাকে আছড়ে নেব, নিয়ে এবার সন্ধেটা দিয়ে নেব। ঠাকুমারা শিখিয়েছিলেন উপোস তাপসের দিন অবশ্যই আলতা সিঁদুর, আর আজকে স্বামীর জন্য এ কল্যাণ করতে হয় জয় মঙ্গলবার। তো সংসারের জন্য, স্বামীর জন্য, বিশেষ করে এটা স্বামীর নামের ব্রত। ষষ্ঠী যেমন সন্তানের জন্য, জয় মঙ্গলবারটা স্বামীর জন্য। তাই এইসব উপোস, যে কোনো উপোসেই আলতা সিঁদুর অতিরিক্ত পরাটাই ভালো, খুবই ভালো। যদি পান খাওয়া যায় আরও ভালো, লাল শাড়ি পরা যায় আরও ভালো। তো চলুন একটু লাল সিঙ্গারে সেজে নিই নিজেকে। বন্ধুরা আজ এই পর্যন্তই। ছেলেটা মেয়েটাকে একটু গোলা রুটি করে দিয়েছি, আর আমার জন্য মুড়ি আর আলু পটলের ছেঁচকি, বাচ্চাবাবুর বেলা একটু বিরিয়ানি চালের ভাত আছে। আজকে গরম গরম চলে এসেছে রসগোল্লা, আজকে আর লাড্ডু নয়। আমাদের রাতের শেষে একটু করে মিষ্টি দিয়েই মিষ্টি মুখ করে আমাদের রাত্রিটা শুভ হয়। তো চলুন বন্ধুরা, সবাই সবাই খুব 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 এই গরমের মধ্যে ভালো থাকুক, সুস্থ থাকুক, পরিবারকে সাবধানে রাখুক। আজকের মতো শেষ করলাম। গুড।